কাজে ক্ষমতা চিরদিন থাকে না।
কাজে ক্ষমতা চিরদিন থাকে না।
ক্ষমতার গরম দেখিয়ে যারা তাফসীর মাহফিলগুলো বন্ধ করে দিয়েছেন, আলেম ওলামাদেরকে হক কথা বলতে দেন নাই, তারা আজকে আসেন আমাদের মাইকগুলো কিনে দেখেন, চামড়া নিয়ে এখান থেকে চিল্লা এখন ঠিক কিনা।
ক্ষমতার গরম দেখিয়ে যারা তাফসীর মাহফিলগুলো বন্ধ করে দিয়েছেন, আলেম ওলামাদেরকে হক কথা বলতে দেন নাই, তারা আজকে আসেন আমাদের মাইকগুলো কিনে দেখেন, চামড়া নিয়ে এখান থেকে চিল্লা এখন ঠিক কিনা।
এই জন্য সাবধান হয়ে যান, ক্ষমতা কিন্তু চিরদিন থাকে না।
এই জন্য সাবধান হয়ে যান, ক্ষমতা কিন্তু চিরদিন থাকে না।
নমরুদ চলে গিয়েছে, ফেরাউন চলে গিয়েছে, আবু জাহেল চলে গিয়েছে, আপনারাও বিদায় হয়ে গিয়েছেন, ঠিক কিনা।
নমরুদ চলে গিয়েছে, ফেরাউন চলে গিয়েছে, আবু জাহেল চলে গিয়েছে, আপনারাও বিদায় হয়ে গিয়েছেন, ঠিক কিনা?
আমাদেরকে কম জ্বালান নাই, 16টা বছর আলেম ওলামাদেরকে আপনারা হক কথা বলতে দেন নাই।
আমাদেরকে কম জ্বালান নাই, 16টা বছর আলেম ওলামাদেরকে আপনারা হক কথা বলতে দেন নাই।
মসজিদের মেম্বার থেকে হক কথা হলেই বাধা আছে না নাই ভাইরা কথা বলেন?
মসজিদের মেম্বার থেকে হক কথা বলে বাধা আছে না নাই ভাইরা কথা বলেন?
মাহফিলগুলোতে যখন আমরা হক কথা বলতে যাই আমাদের গলাগুলো চেপে ধরা হয়েছে, ঠিক কিনা?
মাহফিলগুলোতে যখন আমরা হক কথা বলতে যাই আমাদের গলাগুলো চেপে ধরা হয়েছে, ঠিক কিনা?
এখন আমাদের সময় এসেছে, এখন আমাদের সময় এসেছে।
এখন আমাদের সময় এসেছে, এখন আমাদের সময় এসেছে।
এই দেশটা আজকে থেকে 53 বছর আগে স্বাধীনতা হয়েছে।
এই দেশটা আজকে থেকে 53 বছর আগে স্বাধীনতা হয়েছে।
53 বছরে অনেক মানুষগুলা দেশগুলো চালিয়েছে, কিন্তু সঠিক শান্তি কিন্তু দিতে পারে নাই, ঠিক কিনা?
53 বছরে অনেক মানুষগুলা দেশগুলো চালিয়েছে, কিন্তু সঠিক শান্তি কিন্তু দিতে পারে না।
অনেক সরকার পরিবর্তন হয়েছে, অনেক সরকার এসেছে গেছে, কিন্তু জনগণকে শান্তি দিতে পারে নাই, চিল্লা এখন ঠিক কিনা?
অনেক সরকার পরিবর্তন হয়েছে, অনেক সরকার এসেছে গেছে, কিন্তু জনগণকে শান্তি দিতে পারে নাই, চিল্লা এখন ঠিক কিনা?
সামনে আমাদের সময় আসতেছে,
সামনে আমাদের সময় আসতেছে,
আমরা তো অনেক সরকার দিয়েই দেশ চালিয়েছি, কিন্তু শান্তি আমাদের দিতে পারে নাই।
আমরা তো অনেক সরকার দিয়েই দেশ চালিয়েছি, কিন্তু শান্তি আমাদের দিতে পারে নাই।
সামনের সময় আসতেছে, আমরা চাইবো আমাদের এই দেশটা যাতে কোরআন দ্বারা পরিচালিত হয়, ঠিক কিনা?
সামনের সময় আসতেছে, আমরা চাইবো আমাদের এই দেশটা যাতে কোরআন দ্বারা পরিচালিত হয়, জোরে বলেন ঠিক কোরআন দিয়ে যদি দেশ চালাতে পারেন, হাদিসের অনুসরণ যদি করতে পারেন, তাহলে আপনি দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন, ঠিক কিনা বলেন?
জোরে বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে যদি দেশ চালাতে পারেন, হাদিসের অনুসরণ যদি করতে পারেন, তাহলে আপনি দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন, ঠিক কিনা বলেন? কোরআনের রাজ যদি বাংলার জমিনে কায়েম হয়ে যায়, বাংলাদেশে আর বেকারত্ব সমস্যা থাকবে না, ঠিক কিনা?
কোরআনের রাজ যদি বাংলার জমিনে কায়েম হয়ে যায়, বাংলাদেশে আর বেকারত্ব সমস্যা থাকবে আজকে বেকারত্ব সমস্যা আমাদের দেশে আছে না নাই?
আজকে বেকারত্ব সমস্যা আমাদের দেশে আছে না নাই? যাদের কোনো যোগ্যতা নাই, যাদের কোনো পড়ালেখা নাই, আমরা তো দেখেছি, অতীতে দেখেছি সার্টিফিকেটের মান খুব খারাপ, এরপরও বড় বড় প্রশাসনের চাকরি হয়েছে কি হয় নাই কথা বলেন?
যাদের কোনো যোগ্যতা নাই, যাদের কোনো পড়ালেখা নাই, আমরা তো দেখেছি, অতীতে দেখেছি সার্টিফিকেটের মান খুব খারাপ, এরপরও বড় বড় হয়েছে কি হয় নাই কথা বলেন?
অথচ মেধাবী ভাইয়েরা চাকরি পাচ্ছে না, মেধাবী ভাইগুলা বাড়িতে বসে থেকে দিন গুনতেছে কখন আমাদের চাকরি হবে, ঠিক কিনা?
অথচ মেধাবী ভাইরা চাকরি পাচ্ছে না, মেধাবী ভাইগুলা বাড়িতে বসে থেকে দিন গুনতেছে কখন আমাদের চাকরি হবে, ঠিক
কাজী কোরআনের রাজ যদি বাংলার জমিনে কায়েম হয়ে যায়, কেউ আর দুর্নীতি করতে পারবে না, মেধার মূল্যায়ন দেওয়া হবে, ব্যবসায়ীরা ওজনে কম দিতে পারবে না, সুদ খেতে পারবে না, চাকরি নেওয়ার জন্য টাকা নিয়ে আর নেতাদের পাশে ঘোরা লাগবে না, ঠিক কিনা?
কাজী কোরআনের রাজ যদি বাংলার জমিনে কায়েম হয়ে যায়, কেউ আর দুর্নীতি করতে পারবে না, মেধার মূল্যায়ন দেওয়া হবে, ব্যবসায়ীরা ওজনে কম দিতে পারবে না, সুদ খেতে পারবে না, চাকরি নেওয়ার জন্য টাকা নিয়ে আর নেতাদের পাশে ঘোরা লাগবে না।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আজকে যারা মেধাবী তারা চাকরি পায় না, আর দুনিয়ার ঘুষখোর টোকাইরা আজকে প্রশাসনের বড় বড় পদে থাকে, চিল্লা কন ঠিক কিনা?
আজকে যারা মেধাবী তারা চাকরি পায় না, আর দুনিয়ার ঘুষখোর টোকাইরা আজকে প্রশাসনের বড় বড় পদে থাকে, চিল্লা এখন ঠিক কিনা?
এই জন্য আমরা যদি মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করি, মৃত্যুকে যদি আমরা বেশি বেশি স্মরণ করি, তাহলে আমরা কিন্তু দুনিয়া এবং আখিরাতে অবশ্যই অবশ্যই শান্তিতে থাকবো, ঠিক কিনা?
এই জন্য আমরা যদি মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করি, মৃত্যুকে যদি আমরা বেশি বেশি স্মরণ করি, তাহলে আমরা কিন্তু দুনিয়া এবং আখিরাতে অবশ্যই অবশ্যই শান্তিতে থাকবো, ঠিক কিনা?
এই দুনিয়া এখন তো
এই দুনিয়া এখন তো
সেই দুনিয়া নাই, মানুষ রূপে মানুষ আছে দুনিয়া বোঝায়, সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই। ঠিক কিনা বলেন? এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ রূপে মানুষ আছে দুনিয়া বোঝায়, সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই। দুনিয়াতে আমরা কত মানুষ দেখি, পথে ঘাটে রাস্তাঘাটে কত মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, কিন্তু আসল মানুষগুলা কিন্তু খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা?
দুনিয়াতে আমরা কত মানুষ দেখি, পথে ঘাটে রাস্তাঘাটে কত মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, কিন্তু আসল মানুষগুলা কিন্তু খুঁজে পাওয়া যায় না, শুধু জনসংখ্যা, এগুলো মানুষ নয়।
শুধু জনসংখ্যা, এগুলা মানুষ নয়। যে ব্যক্তি নিজেকে মানুষ বলে দাবি করবে তার ভিতরে মনুষ্যত্ব থাকা দরকার আছে না নাই?
যে ব্যক্তি নিজেকে মানুষ বলে দাবি করবে তার ভিতরে মনুষ্যত্ব থাকা দরকার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
মানুষ আছে বডির মতো, কিন্তু সে কিন্তু মানুষ না।
মানুষ আছে বডির মতো, কিন্তু সে কিন্তু মানুষ না।
এই যে দেখতেছেন কত সুন্দর ফুল, এটা কিন্তু আসল ফুল না, এটা হচ্ছে ফুলের মতো, ঠিক কিনা?
এই যে দেখতেছেন কত সুন্দর ফুল, এটা কিন্তু আসল ফুল না, এটা হচ্ছে ফুলের মতো, কিন্তু ফুল না।
কিন্তু ফুল না। কাজেই মানুষ হলেই কিন্তু মানুষ হওয়া যাবে না।
কাজেই মানুষ হলেই কিন্তু মানুষ হওয়া যাবে না।
আপনার 3.5 হাত বডি, আপনি মানুষ, কিন্তু ভিতরে মনুষ্যত্ব নেই, আপনি কিন্তু মানুষ না।
আপনার 3.5 হাত বডি, আপনি মানুষ, কিন্তু ভিতরে মনুষ্যত্ব নেই, আপনি কিন্তু মানুষ না।
কাজেই মানুষের ভিতরে মনুষ্যত্ব থাকা দরকার।
কাজেই মানুষের ভিতরে মনুষ্যত্ব থাকা দরকার।
আপনি 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়েন, আবার সুদও খান, আছে না নাই?
আপনি 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়েন, আবার
আল্লাহ তাআলা বলেছেন,
আল্লাহ তাআলা বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা
জোরে বলেন আল্লাহু আকবার।
আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে তোমরা যারা নিজেকে ইমানদার বলে দাবি করো, আল্লাহকে ভয় করো, আর ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে যেন মৃত্যুবরণ করো না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে তোমরা যারা নিজেকে ইমানদার বলে দাবি করো, আল্লাহকে ভয় করো, আর ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে যেন কবরে এসো না।
আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে যেন কবরে এসো না।
মুসলমান না হয়ে যদি মৃত্যুবরণ করেন, কবর কিন্তু আপনার সঙ্গে খারাপ আচরণ করবে, ঠিক কিনা?
মুসলমান না হয়ে যদি মৃত্যুবরণ করেন, কবর কিন্তু আপনার সঙ্গে খারাপ আচরণ করবে, ঠিক কিনা?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে,
ঠিক কিনা বলেন? রূপের গৌরবে সাজিয়াছো সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দিবে মার কি নথন রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর। জোরে বলেন ঠিক কিনা? কাজী এই দুনিয়া চিরদিন থাকার জায়গা না। বাবা চলে গেল, মামা চলে গেল, খালু চলে গেল, ফুপু চলে গেল, পরিবারের কত সদস্য মৃত্যুবরণ করলো।